আর ঢুকিস না, ঢুকিস না, কান্দি কর। আমি নিজেই দাঁড়া।
আরে কি হলো? হ্যাঁ হ্যাঁ, তাপস ঠিক আছে।
আমার সাংসদ ছিলেন, আমাদের সাংসদ ছিলেন, মানুষের সাংসদ ছিলেন। ওনারই হাত ধরে আমার হাইকোর্টে প্রবেশ, এজলাসে প্রবেশ। উনি আমার সিনিয়র ছিলেন। আর এই বাড়িটা তো আমার কাছে মন্দির সমান। এই বাড়িতে ৭৯ সাল থেকে আমার নাগারে যাতায়াত ছিল। জয়া বৌদির স্নেহ আদর এবং এবারই সকলেরই, তাই তাকে প্রণাম করতে এসেছিলাম। স্বর্গত অজিত পাঁজার আশীর্বাদ নিতে এসেছিলাম। এখানে দেখা হয়ে গেল ডক্টর শশী পাঁজার সঙ্গে। আমি যদি থাকে প্রসূন এবং পূজা, তাদের সঙ্গেও দেখা করবো। আমি ভোট।